আরে আরে, শপিং করতে এলো স্বয়ং মহাদেব, ব্যাপার কি? আমি জানি তোমাদের সবার পয়লা বৈশাখের শপিং কমপ্লিট। আমি তো সব দিক থেকেই পিছিয়ে, তাই ঢ্যাঁড়সের মতো শপিংটাও সবার শেষেই করতে এসেছি। আসলে তেমন কিছু কেনার নেই, বাড়িতে পরার টুকটাক কিছুই দরকার। বড় হবার পর সেই ছোটবেলাটাকে খুব মিস করি জানো তো। আগে কি সুন্দর মায়ের হাত ধরে চৈত্র সেলের বাজার করতে যেতাম, আর এখন সে সব কিছুই ইতিহাস। যাই হোক, শপিং মলে এসে বারবার আমার চোখ আটকে যায় এই কিড সেকশনে। কি সুন্দর সুন্দর সব ড্রেস দেখো, এগুলো দেখি আর বারবার একটাই প্রশ্ন আমার মাথায় আসে, আমাদের ছোটবেলায় কেন এত সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যেত না? ইস, এগুলো কি সুন্দর! আর এটা তো মনে হচ্ছে পরেই ফেলি। যাকগে, শপিং মোটামুটি কমপ্লিট। বিল করতে এসে দেখি স্বয়ং মহাদেব শপিং করতে এসেছে। ধুর, মজা করলাম। সামনে চড়ক না, তাই দেলের লোকজন সব সেজেগুজে বেরিয়েছে।